আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি জানি তোমরা যদি অসুস্থ থাকো, আমার ভয়েস শুনলে তোমরা সুস্থ হয়ে যাবে, কারণ তোমরা সকলেই জানো আমি কিন্তু ডাক্তার না, সো তোমাদেরকে চিকিৎসা করতে পারবো না আর ভালো করতে পারবো না, ঠিক আছে? তো তোমরা যদি অসুস্থ থাকো অবশ্যই সুস্থ হয়ে যাও, সেটাই দোয়া করি। তো আমি হচ্ছে যে কালকে মার্কেটে গেছিলাম গতকাল, তো হচ্ছে একটা গ্রিন লাইট আনলাম, তো ভাবতেছি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা হচ্ছে যে নতুন তারা অবশ্যই এটা কিনতে পারবা। তো এটা বাজার থেকে তোমরা নিয়ে নিবা বা মার্কেট থেকে নিয়ে নিবা। আমি হচ্ছে মার্কেট থেকে 3000 টাকা দিয়ে নিছি, কারণ হচ্ছে যে আমি হচ্ছে যত দাম যতই বলছো তত দিয়ে নিয়ে আসছি। তোমরা দাম দর করতে পারলে আরো কম নিতে পারবা, যেহেতু আমি মার্কেটে যাই না সবসময়, দাম দর করতেও পারি না। তারপর কারেন্টের সাথে অ্যাড করলাম, কানেক্ট করলাম, তারপর দেখি যে লাইট জ্বলতেছিল। কিন্তু হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে গ্রিন লাইট কেন রাখলো? ওটা তো হোয়াইট লাগতো, হোয়াইট কারণ বা অন্য কালার, কিন্তু গ্রিন লাইট যেহেতু রাখছে অনেক সুন্দর লাগতেছিল। আর হচ্ছে যে আমার টেবিলটা অনেক সুন্দর লাগতেছিল, আমাদের খুবই ভালো লাগছে। তারপর হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন এটা ছিল, তো এটার দামও মোটামুটি অনেক বেশি। তো তোমরা চাইলে এগুলো নিতে পারো ভয়েস ওভার জন্য। আর এটার প্রশংসা আমি করতেও চাই না, কারণ হচ্ছে যে আমার ভয়েসটা শুনতেছো এটা সব ওর কাজ। সো তোমরা বুঝে নাও মাইক্রোফোনটা কেমন কাজ করে। আর তাছাড়া হচ্ছে আমি কাজ করতে জানি না, মাইক্রোফোন এটা আগে কখনো ব্যবহার করি নাই। সো এটার পাশে একটা চার্জার ছিল, ঠিক আছে? আমি কিন্তু চার্জার ছিল তো জানতাম না, আমি বাসায় খুঁজতেছি এই চার্জার নাই। তারপরে হচ্ছে পাশের বাসা থেকে এনে মাইক্রোফোন চার্জ দিচ্ছিলাম। তারপর যখন আনবক্সিং করতেছিলাম, মানে একবার করছি, তারপর যখন আবার করতেছিলাম ভিডিও করার জন্য, তখন দেখছি যে চার্জারগুলো, বলো তো কেমন লাগে? আমার চোখগুলো কোথায় ছিল, আমি মনে হয় হাতে নিয়ে তারপর হচ্ছে যে মাইক্রোফোনটা খুলছিলাম, দেখিই নাই চার্জারটা। তো তারপরে হচ্ছে যে আমি মার্কেট থেকে আরেকটু দূরে গেলাম বইয়ের দোকানে, তখন সেখানে একটা ক্যানভাস প্যাড ছিল। তো ক্যানভাস প্যাডটা আমি আনবক্সিং করতেছি, খুলতেছি খুলতেছি, তোমরা কিন্তু কেউ নিয়ে নিও না, ঠিক আছে? অনেক দাম ছিল এটার। তো এটা 10টা পেজ ছিল, বেশি দাম ছিল না, 200 টাকা ছিল। তো হচ্ছে আমি দেখতেছিলাম অনেকটা মোটা হয়েছে, মোটাই আছে, মানে হচ্ছে যে এই পিসটা রং করলে ওই পিসটা যাবে না। তো আমাকে বলে লাভ নেই, কারণ হচ্ছে আমি এর মান সম্মান ডুবাবো, আমি পেন্টিং ভালো করতে পারি না, ড্রয়িং করতে পারলেও পেন্টিং করতে পারি না। সো ওর মান সম্মান কেমনটা হয় আমি জানি না। তবে এটার সাথে একটা অ্যাড করে দিলাম, এই যে আমি এটা কেটে তারপরে একটু হচ্ছে রং করে নিলাম, মানে বুঝাচ্ছি যে আমি কেমন পেন্টিং করতেছি, খুব ভালো করতে পারতেছি না, তাও তোমাদেরকে বুঝাই দিলাম যে আমি এমন পেন্টিং করে ক্যাম্পাসের মান সম্মান ডুবাই দিছি, দেখো, ঠিক আছে? তো তোমরা যারা হচ্ছে সবসময় আমার ভিডিও দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। আর এতক্ষণ তোমাদের সাথে বক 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 করছি, তো কিছু হলে ক্ষমা করে দিও, ওকে? আর পরবর্তী ভিডিও অবশ্যই দেখিও। আর যারা যারা শর্ট ভিডিও দেখো অবশ্যই আমাকে কমেন্টে জানাইও। তো এটাই হচ্ছে যে ফাইনাল লুক, আমি এই অবস্থায় করছিলাম পেন্টিংটা, যেহেতু কিছু পাই না। ওকে, আল্লাহ হাফেজ।